আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা সূরাতুল বাকারার 35 নম্বর আয়াত শব্দে শব্দে বানান করে রিডিং শিখব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, ওয়াও উচ্চারণে নরম হবে। কফ লাম পেশ কুল, কফ উচ্চারণে মোটা হবে। নুন আলিফ জবর না, একালিফ পরিমাণ টান হবে। ওয়া কুল না। ইয়া খাড়া জবর ইয়া, তিন আলিফ পরিমাণ টান হবে। হামজা খাড়া জবর আ, একালিফ পরিমাণ টান হবে। দাল জবর দা, মিম সিন পেশ মুস, কাফ নুন পেশ কুন, ইয়া আ দা মুস কুন। হামজা নুন জবর আ, হামজা উচ্চারণে শক্ত হবে, নুনের মধ্যে একালি পরিমাণ গুন্না হবে। তা জবর তা, আ তা। ওয়াও জবর ওয়া, ওয়াও উচ্চারণে নরম হবে। জা ওয়াও জবর যাও, এটা হচ্ছে লিনের হরফ, এখানে কোনো টান হবে না। জিম পেশ জু, কাফ লাম জবর কাল, ওয়া যাও জু কাল। জিম নুন জবর জান, নুন জবর না, তা জবর তা, ওয়া যাও জু কাল জান্নাতা। নুনে একালি পরিমাণ গুন্না হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, লাম আলিফ জবর লা, একালি পরিমাণ টান হবে। ওয়া কুলা। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। এখানে কোনো গুন্না হবে না, কেননা নুন সাকিনের পর হা আসছে, আর হা হচ্ছে ইজহারের হরফ, এখানে স্পষ্ট করিয়া পড়তে হবে। মিন হা। র জবর র, র উচ্চারণে পুর হবে। গন জবর গ, গন উচ্চারণে মোটা হবে। দাল আলিফ দুই জবর দান, র গ দান। হাইয়া জবর হাই, সা পেশ সু, সা উচ্চারণে পাতলা হবে, হাই সু। শিন হামজাজের শি, তা পেশ তু, মিম আলিফ জবর মা, একালি পরিমাণ টান হবে, শি তু মা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, একালি পরিমাণ টান হবে। তা কফ জবর তা ক, কফ উচ্চারণে ধাক্কা দিয়ে পড়তে হবে, এটা হচ্ছে কলকলার হরফ। র জবর র, র উচ্চারণে পুর হবে। বা আলিফ জবর বা, একালি পরিমাণ টান হবে। ওয়া লা তা ক র বা। হা খাড়া জবর হা, একালি পরিমাণ টান হবে। জালজের রি, হা রি, হাজের হি, হা রি হি।
হামজা শিন জবর আশ, শিন জবর শা, জিম জবর যা, আশ শা যা, র জবর র, তা জবর তা, আশ শা যা র তা। স্বাভাবিক নিয়ম হচ্ছে শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে, আলিফের উপরে যদি কোনো অথবা নিচে কোনো হরকত না থাকে তাহলে স্বাভাবিক নিয়মে আমরা জবর দিয়ে পড়ব। আশ শা যা র তা, ফা জবর ফা, তা জবর তা, ফা তা, কাফ ওয়াও পেশ কু, একালি পরিমাণ টান হবে, নুন আলিফ জবর না, একালি পরিমাণ টান হবে, ফা তা কু না। মিম জের মি, নুন র জবর নাও, র খাড়া জবর র, একালি পরিমাণ টান হবে, মি নাও র। লাম জের লি, মিম ইয়াজের মি, একালি পরিমাণ টান হবে, নুন জবর না, মিনাল যালিমিনা। আর যদি আমরা নুনকে সাকিন করি তখন আমরা এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়ব, মিনাল যালিমিন। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা শব্দে শব্দে বানান করে পড়লাম, এখন আমরা রিডিং পড়ব। তাহলে আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কুলনা ইয়া আদামু উসকুন আনতা।
আমার মতো করে এভাবে খুবই ধীরে ধীরে রিডিং পড়ার চেষ্টা করবেন। এভাবে পড়লে ধীরে ধীরে রিডিং চালু করেও পড়তে পারবেন। তাই এখন তাড়াহুড়া না করে এভাবেই পড়ুন, ইনশাআল্লাহ পরবর্তীতে চালু করে পড়তে পারবেন।
ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নামাজের সময় হলে ওয়াক্ত মতো নামাজ আদায় করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।